যেখানে ছেলেমেয়েরা সাংস্কৃতিকভাবে বিকশিত হতে পারছে না, যেখানে তারা আদান প্রদান করতে পারছে না মতবাদের, যেখানে জ্ঞানের চর্চা নাই, যেখানে তারা লিখতে পারছে না, যেখানে তারা বিতর্কে আসতে পারছে না, সেইখানে যে বন্ধ্যাত্ব তৈরি হয়েছে সেই বন্ধ্যাত্বই হচ্ছে ওই যে জঙ্গি তৈরির লালন ভূমি। এইকে যদি আমরা না বুঝি, সংস্কৃতির চর্চাকে যদি উন্মুক্ত না করতে পারি, সংস্কৃতির চর্চাকে যদি অবাধ না করতে পারি, প্রাণবন্ত না করতে পারি, তাহলে ওই যে অন্ধকার, সেই অন্ধকারের যে প্রাণীরা, তারা শক্তিশালী হবে, তারা কর্তৃত্ব করবে, আমরা আরও অন্ধকারের দিকে এগিয়ে যাব। কাজেই আজকে যেটা খুব দরকার সেটা হচ্ছে জ্ঞানের অনুশীলন, কেবল বিদ্যার অনুশীলন নয়, বিদ্যা শিক্ষা নয়।
প্রশ্ন উত্থাপন করাটাই হচ্ছে অপরাধ। অনেকের মধ্যে হাহাকার এখন শোনা যায়, বিশেষত গত গুলশানের ঘটনার পরে অনেকে বলেন যে, কিংবা ক্ষমতাবানরাও অনেকে বলেন, ক্ষমতাসীন যারা তারাও এই প্রশ্ন করেন, কিভাবে তরুণরা জঙ্গি হয়ে যাচ্ছে, কিভাবে তরুণরা জঙ্গি হয়ে যাচ্ছে। এই প্রশ্নটা যখন তারা করেন তখন আমি একটা আমার একটা পাল্টা প্রশ্ন আছে যে অন্য কিছু যখন তরুণরা হতে চায় তখন কি আপনারা হতে দিচ্ছেন তাদের? তারা যখন জঙ্গি হতে চাচ্ছে না তখন কি তাদের সেই সুযোগ দেওয়া হচ্ছে? তাদেরকে আপনারা বলছেন যে প্রশ্ন করা যাবে না, তাদেরকে বলছেন বিশ্লেষণ করা যাবে না, তাদের বলছেন যে যে কোনো বিষয়ে মতামত ধারণ করতে গেলে, ইতিহাস বর্ণনা করতে গেলে আমরা যেভাবে বলবো সেইভাবে ইতিহাস বয়ান করতে হবে। যে ব্যক্তিকে আমরা মহান বলবো তাকে মহান বলতে হবে, যে ব্যক্তিকে শয়তান বলবো সেই ব্যক্তিকে শয়তান বলতে হবে। তোমার নিজের কোনো চিন্তা, তোমার নিজের কোনো বিশ্লেষণ ক্ষমতা থাকা চলবে না। এটা যদি একটা প্রতিষ্ঠিত অবস্থান হয়, সেইখানে যে যার মধ্যে বিশ্লেষণী ক্ষমতা তৈরি হবে না, সে যার মধ্যে সংশয় তৈরি হবে না, যে যে নিজে চিন্তা করতে সক্ষম হবে না, যে নিজে কাকে আঘাত করছে, কাকে সালাম করছে তাকে চেনার ক্ষমতা যার মধ্যে অর্জিত হবে না, সে জঙ্গি হবে না তো কে হবে? তারই তো জঙ্গি হওয়ার কথা। এবং এই জঙ্গি যে মতাদর্শ, এই মতাদর্শটা আমরা যে ভয় পাচ্ছি কিংবা আমরা যে ঘৃণা করছি কিংবা আমরা যে বিরোধিতা করছি, এটা কারণটা কি? কারণটা হচ্ছে আমরা যারা বিরোধিতা করছি আমরা বলছি যে জঙ্গি মতাদর্শ হচ্ছে এমন একটা মতাদর্শ যেটা বলে যে আমরা যা মনে করি সেটাই শতভাগ ঠিক। ইসলামকে আমরা যেভাবে দেখি ইসলাম হচ্ছে সেটাই, মুসলমান আমরা যাকে স্বীকৃতি দেই সেই হচ্ছে মুসলমান, এর বাইরে আমাদের মতের বাইরে যারা আছে তারাই হচ্ছে ভুল, তারাই হচ্ছে নিকৃষ্ট। এবং যেহেতু তারা নিকৃষ্ট, সুতরাং তাদেরকে নিধন করা বা তাদের যে কোনো ধরনের নির্যাতন করা আমাদের সম্পূর্ণ অধিকার আছে।
এখানে অন্য কোনো বিশ্লেষণ আমরা গ্রহণ করব না, অন্য কোনো আইন আদালত বিচার স্বচ্ছতা কিছুই আমরা গ্রহণ করব না। আমাদের যারা শাসন করেন তাদের মধ্যে কি একই মতাদর্শ নাই? তারা কি একই মতাদর্শ ধারণ করেন না? তারা তো বলেন যে আমরা যাকে বাঙালি বলি সেই হচ্ছে বাঙালি, আমরা যাকে মহান বলি সেই হচ্ছে মহান, আমরা যাকে মুসলমান বলি সেটি হচ্ছে মুসলমান। এর বাইরে যে কোনো কথা, ইতিহাস, যে কোনো ধরনের বয়ান যদি হয় সেটা ভুল এবং সেটা শাস্তিযোগ্য অপরাধ। তাইলে জঙ্গিবাদী মতাদর্শ দিয়ে জঙ্গিবাদকে কিভাবে পরাজিত করা যাবে? জঙ্গিবাদী মতাদর্শকে পরাজিত করতে গেলে সৃজনশীলতা লাগে, জঙ্গিবাদী মতাদর্শকে পরাজিত করলে উন্মুক্ত সমাজ লাগে, জঙ্গিবাদী মতাদর্শকে পরাজিত করতে গেলে তরুণদের মধ্যে সমষ্টির সাথে যোগসূত্র স্থাপনের যে প্রক্রিয়া, যে চর্চা, সেটার সুযোগ তৈরি করতে হয়। নৃশংসতা এরকম সমাজেই তৈরি হয় যেখানে সংবেদনশীলতা শেষ হয়ে যায়। এখন যদি সমাজ যদি এরকম একটা অবস্থা হয় যে বিশেষজ্ঞ মানে হচ্ছে কোনো না কোনো বহুজাতিক কোম্পানি কিংবা সরকারি প্রতিষ্ঠান কিংবা বিদেশি কোম্পানি কিংবা বিজ্ঞাপনদাতা সংস্থা, তার বেতনভুক কর্মকর্তা, কিংবা যারা বুদ্ধিজীবী বিদ্বৎ সমাজ, তারা সারাক্ষণ ভীত সন্ত্রস্ত যে যদি কোনো কথা বলি তাইলে আমার লেখা ছাপা হবে কিনা, আমার ছবি বিক্রি হবে কিনা, আমার নতুন কোনো কন্ট্রাক্ট পাবো কিনা, আমি একটা সাব কন্ট্রাক্ট পাবো কিনা, এইটা যদি সারাক্ষণ একটা বুদ্ধিজীবী বা বিদ্বৎ সমাজকে তাড়িত করতে থাকে এবং তার কারণে যদি তথ্য গোপন করা হয়, তার ফলে যদি একমাত্র সরকারি বা শাসকদের বয়ানই জনগণের সামনে সারাক্ষণ হাজির করা হয়, তাহলে তো ধ্বংসকে উন্নয়ন বলে মনে হবে। মনে করি যে বর্তমান সমাজ সংকটের কেন্দ্রীয় জায়গা হচ্ছে এই জায়গায়, যেখানে আমরা অনেক সংখ্যক দেখতে পাচ্ছি লেখক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং তাদের নাম ডাকও শুনতে পাচ্ছি, কিন্তু তাদের কণ্ঠ পাচ্ছি না, তাদের সৃজনশীলতা পাচ্ছি না, তাদের প্রশ্ন পাচ্ছি না, সেখানে দাসত্ব দেখতে পাচ্ছি এবং সেখানে আত্মসমর্পণ দেখতে পাচ্ছি। আত্মসমর্পিত বিদ্বৎ সমাজ যে সময়ে বাস করে, বিদ্বৎ সমাজ যখন প্রধানত আত্মসমর্পিত হয়, সেই সমাজ হচ্ছে সবচাইতে বিপজ্জনক এবং ভয়ঙ্কর সমাজ, এবং সেই সময়টি আমরা এখন অতিক্রম করছি।